তৃণমূলের দুই ঠিকাদারের লড়াইয়ের জেরে বন্ধ হয়েছিল ভাটপাড়ার রিলায়েন্স জুটমিল, দাবি অর্জুন সিংয়ের। শ্রমিক মালিক কাজিয়ার জেরে বৃহস্পতিবার দুপুর থেকেই বন্ধ হয়ে গিয়েছিল ভাটপাড়ার রিলায়েন্স জুটমিল। শনিবার মিলের গেটে সাময়িক বন্ধের নোটিশ ঝুলিয়ে দিয়েছিল মিল কর্তৃপক্ষ। যদিও সোমবার থেকে ফের চালু হয়েছে ভাটপাড়া রিলায়েন্স জুটমিল। এদিন বিকেলেই ভাটপাড়া রিলায়েন্স জুট মিলের গেটে সভার আয়োজন করেছিল জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়ন। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা শ্রমিক নেতা অর্জুন সিং বলেন, তৃণমূলের দুই ঠিকাদারের লড়াইয়ের জেরে মিলটা বন্ধ হয়ে গিয়েছিল। তার দাবি, শুধু জুট মিল কেন, পুরো রাজ্যে ঠিকাদার প্রথা চালু আছে। পুলিশ থেকে শুরু করে শিক্ষক, গুন্ডা, নেতা সবেতেই ঠিকাদারি চলছে। মমতা ব্যানার্জি নিজেও ঠিকাতে কাজ করছেন।
दोनों पैर फट गया और उसको पैसा कितना देता है? जब वो मर जाता है तो 10,000 रुपया मिलता है। हमको वहां के लोगों ने कहा, हमने कहा गेट में मीटिंग लगाओ, और हम लोगों ने कहा कि कम से कम 10 लाख रुपया उस वर्कर को कंपनसेशन देना होगा, और नहीं तो यहीं गेट पर बैठकर आपके खिलाफ में जो मुहिम होगा उसका हम लोग नेतृत्व देंगे। और बाध्य होकर 2 दिन के अंदर उसके परिवार के लोगों को बुलाकर और 5 लाख रुपया का चेक और उसके घर के लोगों को एक नौकरी देने का वादा करना होगा। तो यह है मजदूरों की शक्ति।
3 দিন আগে কারখানা বন্ধ করে দিয়েছিল বিনা মতলবে, ওয়ার্কারের কোনো দোষ নেই। কারখানা দুজন ঠিকাদার, তোতলা আর বোতলা, এই তোতলা বোতলা ঠিকাদারি করার জন্য এই কারখানা বন্ধ করে দিয়েছে। আর পুলিশ জানেন, এখানে দালাল পুলিশ আছে। এই দালাল পুলিশ এই তোতলা বোতলাকে বাঁচাবার জন্য ওদের থেকে পয়সা নিচ্ছে, ম্যানেজমেন্ট থেকে পয়সা নিচ্ছে, আর ওয়ার্কারের উপরে রোলার চালাচ্ছে। আমাদের একটা বক্তব্য, কারখানা চলবে কেন? এই কারখানা বন্ধ করে পশ্চিম বাংলাকে সর্বনাশ করেছে সিপিএমও, আর পশ্চিম বাংলাকে সর্বনাশ করছে তৃণমূল। তাই আমরা মিটিং আজকে অ্যাডভান্স দুদিন আগে আমরা পারমিশন নিয়েছিলাম। যেই শুনেছে এখানে বিজেপি মিটিং করবে, কারখানা রাতারাতি চালু হয়েছে। আমি ঠাকুর কাছে প্রার্থনা করি সবসময় কারখানা চলুক, এতে আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো ঠিকাদারি লড়াই নেই। ওয়ার্কারের জন্য সমস্ত যে তাদের হকের পয়সা সেটা যাতে পায়।
সমস্ত মিলে ঠিকাদারি করা চালু হয়েছে, সমস্ত মিলে দেখা যাচ্ছে।
পুরো বাংলায় ঠিকাদারিতে চলছে, পুলিশ ঠিকাদারিতে, টিচার ঠিকাদারিতে, গুন্ডা ঠিকাদারিতে, নেতা ঠিকাদারিতে, ডিএ ঠিকাদারিতে, সব তো ঠিকাদারিতে আছে। মমতা ব্যানার্জি নিজে ঠিকাতে কাজ করছেন, অন্য কথা কি বলছেন?
ঠিকাদারি লড়াই চলছে সব মিলে, ঠিকাদারি নিয়ে লড়াই চলছে, ঠিকাদারি নিয়ে লড়াই চলছে মিলের মধ্যে।
হ্যাঁ, ও তো লড়াই হবে, যেখানে কাঁচা পয়সা আসবে সেখানে তো লড়াই হয়, এটা নতুন ব্যাপার না।
দাদা, আপনি একের পর এক আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন, কিন্তু আগামী দিনে শিল্পাঞ্চলের ভবিষ্যৎ?
শিল্পাঞ্চলে ভবিষ্যৎ এই সরকার থাকলে কিচ্ছু নেই, ডেড। এই সরকারকে যেতে হবে, সরকার যাবে, এই বাংলার শিল্প ফিরবে, বাংলা ইন্ডাস্ট্রি ফিরবে, বাংলার বাহাল তবিয়তে থাকবে।
বর্তমান সাংসদ।